ওখানে যা কাজ করছে নওশাদ সিদ্দিকী, ওখানে যা কাজ করছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাকে তো কাজ করতে দিচ্ছে না।
আরাবুল
শওকত মোল্লা, দুটোই এই শওকত মোল্লার নামে ইল্লিগালভাবে বিভিন্ন স্কুলের কমিটি তৈরি তো প্রমাণ করেছিল তার নাকি ঘরের সামনে বোম রাখা হয়েছে, তার বাড়ির সামনে বোম রাখা হয়েছে।
এই আরাবুল একটা
একটা প্রতিবাদ মিছিল বার করা নিয়েও কিন্তু বিশাল কারণ হচ্ছে একটাই, গোষ্ঠীদ্বন্দ্ব এই কারণেই তারা করছে। তার কারণ হচ্ছে মানুষের কাছে এখন এই দলটার গ্রহণযোগ্যতা একদম শেষ, তলানিতে চলে গেছে। এবং ওইখানে আমি কোনো রাজনীতি না করেও আমি বলবো, ভাইজান ওখানে যা কাজ করছে নওশাদ সিদ্দিকী, ওখানে যা কাজ করছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাকে তো কাজ করতে দিচ্ছে না, তাকে তো <coughs> 14 দিন মিথ্যে মামলায় জেলে ভরে রেখেছিল। এই আরাবুল তো প্রমাণ করেছিল তার নাকি ঘরের সামনে বোম রাখা হয়েছে, তার বাড়ির সামনে বোম রাখা হয়েছে, কোনো কেসই প্রমাণ করতে পারেনি। 3.5 মিনিটের মধ্যে হাইকোর্ট তাকে বেল দিয়েছিল ভিডিও ফুটেজ দেখে। সুতরাং ওইখানে গোষ্ঠীদ্বন্দ্ব যেগুলো চলছে, মানুষের চোখে একটা মানে ঠুলি পড়ানোর জন্য ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। Bhangarh এ একটা প্রতিবাদ মিছিল বার করা নিয়েও কিন্তু বিশাল গণ্ডগোল হয়েছিল। ওখানে পুলিশ বললে কোনো কাজ করে না। দুটো এলাকার কথা আমি বলে দিচ্ছি, Bhangarh, বজবজ এবং ডায়মন্ড হারবার। এই যে তিনটে এলাকা আপনারা জানেন সেখানে কারা কারা রয়েছে। সেই সব জায়গার পুলিশ কি করে জানেন? মানুষ যদি ওখানে মারধরও করে এবং শাসক দলের লোক ওখানে জড়িত, লোকের জমি জোর করে দখল করে অন্য জায়গায় ইল্লিগালি বিক্রি করে দেয়, পুলিশের কাছে গেলে পুলিশ কোনো কমপ্লেন নেয় না, কারণ পুলিশ বলে বসে মিটিয়ে নিন, আমার কাছে অভিযোগ রয়েছে, হাইকোর্টে মামলা করেছি। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ওরা বুঝবে। পরিষ্কার আমি একটাই কথা বলবো, এই মুহূর্তে ওই গোষ্ঠীদ্বন্দ্ব, মারপিট, ঝগড়াঝাটি, অশান্তি এগুলো দিয়ে কিছু করা যাবে না। ওরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদেরকে মানুষের চোখে ভালো করার জন্য আজকে এই সমস্ত কাজগুলো করছেন। গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে ক্ষমতার লড়াই, পরিষ্কার কথা। ওইসব গোষ্ঠীদ্বন্দ্ব ফন্দ্ব ওগুলো দিয়ে কিছুই হবে না। মানুষের চোখে দুটো নেতাই হচ্ছে 100% করাপ্টেড, আরাবুল, শওকত মোল্লা, দুটোই। এই শওকত মোল্লার নামে ইল্লিগালভাবে বিভিন্ন স্কুলের কমিটি তৈরি, নিজের লোককে বসানো, অযোগ্য লোককে বসানো, এর অভিযোগও রয়েছে। সেগুলো তদন্ত সাপেক্ষ, বহু মানুষ মামলাও করেছেন, তদন্তের কিছু রিপোর্টও রয়েছে আমার কাছে। আমি এটা বলতে বাধ্য হলাম, এই সমস্ত গোষ্ঠীদ্বন্দ্ব করে মানুষকে যারা বিভ্রান্ত করছে, মানুষ তাদের সঠিক জবাব দেবে। এবং কোনো রাজনীতি না করেও আমি এটা বলবো, ওইখানে নওশাদ সিদ্দিকী তিনি যেভাবে কাজ করছেন, দলমত নির্বিশেষে তিনি যেভাবে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি যেভাবে সমস্ত স্তরের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যেভাবে কাজ করছেন, আর তার কাজকে বন্ধ করার জন্য একদিকে শওকত মোল্লা, একদিকে আরাবুল যেভাবে তার পিছনে লেগেছে, আমি মনে করি ওই জায়গায় ও অনেক স্ট্রং হবে এবং ওই গোষ্ঠীদ্বন্দ্ব করে কিছুই হবে না। আগামী 26 নির্বাচনে আমি মনে করি ওইখানে ও আবার জিতবে।
আমরা কালকে নওশাদ সিদ্দিকীর একটি সভা ছিল গান্ধী দিনে, সেই সভায় নওশাদ সিদ্দিকী যারা আইএসএফের যারা জনপ্রতিনিধি, যারা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি জিতে রয়েছে, তারা অভিযোগ করছেন, এমনকি নওশাদ সিদ্দিকী অভিযোগ করছেন যে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এমনকি ছোট্ট ছোট্ট ব্রিজগুলো ভেঙে যাচ্ছে, সেগুলো রাজ্য সরকার কোনো রকম কাজ করছে না।
এটা সব জায়গাতেই চলছে। কাজ মানে সব জায়গায় নিজেদের লোক বসানো আছে, আপনি কি করবেন? প্রতিটা ইস্যু নিয়ে না হলে মামলা করতে হয়। কাজ করতে দেওয়া হচ্ছে না, কাজ করতে তাদের থেকে দেওয়া হবে না। আমি বলছি আপনাকে, আমাদের একটা ছোট্ট ঘটনা বলি, এগুলো মনে পড়ে যায় আপনার কথাটা শুনে। আমাদের এলাকার কাউন্সিলর ছিলেন চয়ন ভট্টাচার্য, লাস্ট তিনি হেরে গেছেন। আমাদের ওইখানে খুব ডেঙ্গু প্রকোপ বেড়েছিল, ম্যালেরিয়ার প্রকোপ বেড়েছিল। আমি নিজেও ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গেছিলাম কোভিডের পরপরই। আমি তখন যারা ওখানে মানে ব্লিচিং টিচিং ছড়ান বা ময়লা টয়লা পরিষ্কার করেন কর্পোরেশনের লোকজন, তাদেরকে আমি বলেছিলাম যে এগুলো কি ব্লিচিং দিচ্ছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে এগুলো তো কোনো কাজ হবে না। বলছে চুপ করুন চুপ করুন, উনি তো আমাদের কাউন্সিলরকে বা আমাদের এই এলাকায় যে কাউন্সিলর রয়েছেন কোনো ভালো জিনিসটা তাকে দেওয়া হবে না, এটা আলোচনা হয়েই গেছে। তৃণমূলের লোক হলে ভালো জিনিসটা দেওয়া হতো। এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। আমি তখন ব্যাপারটাকে মানে অতটা গুরুত্ব দিইনি। সব জায়গাতেই এইটা, কোথাও কোথাও কাজ করতে দিচ্ছে না, তৃণমূলের বাইরে কোথাও কাজ করতে দেওয়া হচ্ছে না। সব কিছুই ওরা খাবে, সে টেন্ডার থেকে শুরু করে, সে ইল্লিগাল বালি খাদান থেকে শুরু করে, সে ইল্লিগাল ব্রোকারেজ থেকে শুরু করে, সেলামি থেকে শুরু করে, বাজার দখল থেকে শুরু করে, সাধারণ মানুষের ওপরে অত্যাচার থেকে শুরু করে, জমি দখল থেকে শুরু করে, সব কিছুই ওদের পকেটে ঢুকতে হবে। অন্য কোনো লোক ওখানে তো আইনত, পলিটিক্যালি, কনস্টিটিউশনালি নওশাদ সিদ্দিকী ওখানকার বিধায়ক, তিনি জিতেছেন 2026 অবধি তিনি বিধায়ক। তাহলে তাকে ওই অঞ্চলের উন্নতি প্রকল্পে তার এমএলএ ল্যাডের টাকা, তার লোকজনদের কাজকর্ম তিনি করতে পারেন, বিধায়ক স্যাংশন করতেই পারে। আমি এটাও জানি তিনি স্যাংশন বহু কিছু করেছেন, কিন্তু তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে কাটমানি খেতে পারছে না তৃণমূল। এইটা অ্যাকচুয়ালি রিগিং করে তৃণমূল এখন বিশাল বড় ফুলে ফেপে উঠেছে। সঠিকভাবে ভোট হলে তৃণমূল মার্কেটে আর নেই, থাকবে না, পরিষ্কার কথা। এবং যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজটা তুলেছে। আওয়াজ তোলার কথা আমি বলছি, আমি শুধু ডাক্তারদের, আজকে ডাক্তারদের নিয়ে বলা হচ্ছে, আপনি দেখুন ডাক্তাররা কিন্তু পথপ্রদর্শক হয়ে <clears throat> যারা ওই যে চাকরি প্রার্থী, ডাক্তারদের আন্দোলনের পরপরই তাদের আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার পর তারা রাজপথে নেমে আন্দোলন করেনি, অন্যান্য সম্প্রদায় যারা আন্দোলন করছে তারা আন্দোলন করেনি। কেন? ডাক্তাররা পথপ্রদর্শক বলে। আমি এইটুকুই বলবো, আন্দোলন করে সমস্ত দাবি দাওয়া আদায় করতে হবে। কাজ যদি না করতে দেওয়া হয়, নওশাদ সিদ্দিকী জানেন তিনি একজন বিধায়ক, তার যথেষ্ট ভালো ভালো তার দলের সঙ্গে যুক্ত সম্পৃক্ত বড় বড় লয়াররা রয়েছেন, তিনি সঠিকভাবে মামলা করে এই অনারেবল ক্যালকাটা হাইকোর্ট থেকে তিনি অর্ডার নিয়ে তিনি সমস্ত কাজকর্ম করুন। কারণ হাইকোর্ট এখনও আছে বলেই তৃণমূলের গুন্ডামিটা এখনও 100%-এ পৌঁছায়নি। হাইকোর্টের অর্ডারগুলো এখনও পর্যন্ত গুন্ডামির বিরুদ্ধে, এখনও পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে আসছে বলেই তাদের গুন্ডামিটা এখনও পর্যন্ত 100% পৌঁছায়নি। আমি এটা মনে করি। ভবিষ্যতে আমি মনে করি নওশাদ সিদ্দিকীর মতন একজন লোক, সে জীবনে অনেক উন্নতি করবে এবং আইনি পথে সে সমস্ত বাধাকে অতিক্রম করবে।